জীবনটাই আমাদের কষ্টের, মানে মানব কুলে জন্ম নিয়ে আমার মনে হয় আমরা বৃথা জীবনে পরিণত হই। কারণ মার গর্ভেতে পড়েই আমরা কর্ম করি, কর্ম শিখেছি, লেখার ভিতর দিয়ে লেখাপড়া শিখেছি। লেখাপড়া শেখার পর ব্যবসা বাণিজ্য করতাম, চাষবাসও করতাম।
আপনাদের ভাই তাই তখন কয়জন ছিল?
ভাইটা আমার ভাই ছিল সাত ভাই, আমরা সাত ভাই,
সাত ভাই ছিল। আপনি কত নাম্বার?
আমি মেঝে।
মেঝে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা রাস্তায় নেমেছি নতুন একটি গল্প শোনার জন্য এবং আজকের ভিডিওটি আমার একটি নতুন মিশনের ভিডিও। যারা রাস্তায় সংগ্রাম করে বেড়ান সেই সমস্ত মানুষদের সাথে আজকে এক কাপ চা খেয়ে তাদের জীবনের গল্প শুনবো। তারা রোদ, বৃষ্টি, ঝড় ঝাপটা উপেক্ষা করে তাদের পরিবারকে কিভাবে চালিয়ে যান সেই সমস্ত মানুষেরই গল্প শুনবো। দেখি আজকে আমার ক্যামেরার সামনে কে আসেন, তো সবাই চলে আসুন আমার সাথে। এই যে আমরা পেয়ে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত লোকদের। আজকে আমরা এই চাচার সঙ্গে কথা বলবো এবং চা খেতে খেতে তার জীবনের কিছু গল্প করব। বড় ভাই, এখানে কয়জন আছে আমরা? চা হ্যাঁ, চা চা বানা। আমাদের চা চলতে থাকুক, পাশাপাশি আমরা গল্প করব। এই যে আমি একটু বসি চাচার কাছে, চাচার জীবনের সুখ দুঃখের গল্পটা আজকে করব। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? আপনার নাম কি বাবাজি?
শামসুদ্দিন মন্ডল।
শামসুদ্দিন মন্ডল।
মন্ডল।
আপনার পেশাটা কি?
সেটা কর্ম করে খাই, চাষি মানুষ, সব কিছু সব কিছুই করি, জন বেচেও খাই, কর্ম করে মাটি কেটে খাই, সব কিছু করে খাই, কিছু করি না, ওই যখন যা পারি তাই করি।
কি চাষ, মানে সবকিছুই করেন? সবকিছু যখন যা পারেন তাই করেন। আমি আপনার এত সংগ্রাম, এত কষ্ট করে আজকে প্রায় ষাট বছর বয়স, তো এই ষাট বছর বয়সের মধ্যে আপনার জীবনের সাথে অনেক স্মৃতি জড়িত।
খুব কষ্ট করছি। হ্যাঁ, সব কিছু আছে।
তো আজকে আজকে আমি আপনার কাছে দুইটা প্রশ্ন করব। আমাদের এই যে চা খেতে খেতে দেখো তো চা হয়েছে কিনা ভাই, চা চা হয়েছে?
ও চা নিয়ে বাড়ি বাড়ি নেই, ও নিয়ে কোনো।
আচ্ছা, প্রশ্ন করতে করতে দুইটা প্রশ্ন করব। সেটা হলো, আপনার জীবনের সবচেয়ে কঠিন সময় কোনটি ছিল, সেটা আপনি আমাদেরকে একটু জানাবেন।
ছোটকালে বাপ মা মারা গেছে, আর বাচ্চা ছিল আমার দুইজনই। আমার মা ত্রিশ হয়েছিল, মানে একটা বাচ্চা হয়েছিল, মানে ত্রিশ আবার ভাই, সেই ভাইটা ছয় দিন তা মানুষ করেছি।
জি জি জি।
হ্যাঁ, খুব কষ্ট দুঃখ করে ফ্যান গুলো খাওয়াইয়ে সব আগর বাগর খাওয়াইয়ে মানুষ করেছি, সব ভাইটা করেছিল। তা আমরা হ্যাঁ, আর আমরা চারটে ভাই, চারটে ভাইয়ের মধ্যে একটা ভাই আমার মারা গেছে, মানসি বাড়ি ভালো আছে, মানসি বাড়ি ভালো আছে সেই ভাইটা।
আচ্ছা, এই গল্পটাই আজকে আমরা আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি। জি
হম, তা এখন আমরা তিন ভাই আছি।
তিন ভাই।
এই বছর তো জায়গা জমি নেই, গরিব মানুষ, জায়গা জমি করতে পারি নেই, ওই বর্গা বুড়ো দোকান নিয়ে খায় এইবার।
আপনারা আছেন? জি। কন্টাক্ট টন্টাক্ট দিয়ে আর কি।
হ্যাঁ খাই, ওইটাই খাই। হ্যাঁ হুম জীবনে খাটেওছি, জীবনে মরেও প্রায় মাটি কাটতে কাটতে চাপের তলে পড়িয়ে প্রায় মারাই গেছিলাম, বেঁচে বেঁচে ছিলাম, মানে খুব কষ্ট করে, কঠিন কষ্ট করেছি।
আচ্ছা, তার মানে আপনার জীবনের সংগ্রাম তো অনেক বড়।
বাপ মা যখন চলিয়ে যায়,
জি।
চলিয়ে যায় যখন, সেখন খুব কষ্ট করেছি জীবনে, খুব কষ্ট করে মানুষ হয়েছে, খুব কষ্ট করে খাইয়ে না খাই খুব কষ্ট করে পরের দুয়ারে করে খাইছি।
জি।
বাচ্চা ছড়ান ছিল এই বিয়ে করার মতো, খুব কষ্ট করে মানুষ হয়েছে।
জি।
হম এইভাবে মানুষ হয়ে এখন ওই যে কোনোরকম দুই নফা চলে গেছে, ইনকাম করতেছে, খাচ্ছে, এখন কোনো সমস্যা নেই,
এখন কোনো সমস্যা নাই।
চলে যাচ্ছে দিন।
তার মানে আপনার বাবা যে সময় মারা যায়,
বাবা বাবা মা ওই সময় মারা যায়, আমাকে ছোট থিয়ে
বিস্কুট আছে, আছে,
হুম,
মারা যায়।
গজা আছে।
বাবা মা মরার পরে আসলে কি করে আপনাকে দেশ চলেছে সেই বিষয়টাই একটু আহ জানতে চাচ্ছি।
এখন খুব কষ্ট হয়েছে, দুঃখ করেছি, হুম মান হয়েছি। আমার এক চাচা ছিল, সে সে আমাকে লালন পালন করে দিয়েছিল, সেই কায়দায় চলাফেরা করেছি।
জি। জি।
তার ভিতরে ছিলাম, তার ভিতরে তো থাকি পেত্ত খেয়ে গেলাম, সে আমাকে পেত্ত করে দিল।
পৃথক হয়ে গেলেন। তখন আপনার ভাইরা কয় বছর বয়স? আপনাদের তখন কত বয়স?
সেখন বয়স, সেখন মনে হয় বিশ বছর মনে হয় হয়েছিল মনে হয়, বিশ বছর আঠারো বছর এরকম বয়স ওই সেই সময় আমাকে হাতে তো করে দেয়।
বিশ বছর তখন। হ্যাঁ, আপনাদেরকে পৃথক করে দেয়। তারপরে
তারপরে ওই নিজেরা কর্ম করে খালাম, খাতাম,
হুম,
পরের বাড়ি কাজকর্ম করে খাতাম, এই এইসব আগর আগর দেখা যাচ্ছে পরের ভুঁই বর্গা নিয়ে করেছি, এইভাবে চলাফেরা করেছি, হম কাজ করি
চা খান, চা খান।
এইভাবে চলাফেরা করি।
এইভাবেই সংগ্রাম করে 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 জীবনে বড় হয়ে বড় হয়েছেন।
হ্যাঁ বড় হয়েছি। হুম এইভাবে
আচ্ছা, এখনো তো সংগ্রাম করেই যাচ্ছেন,
এখনো কর্ম করে আমার খাতে আসছে, এখনো কর্ম করে ছেলে মেয়ে না হয়েছে তাও কর্ম করে খাতে আসছে। তারা কি করবে এখন? ছেলে পেলে ভালো তো হয় না, ছেলে পেলে শাড়ির মেয়ে আসে গেলে সেখন আর কমই হয়। আগে পয়সা করে দিত, এখন আর পয়সা করি মানে আসে না। এই কায়দায় চল চলতেছে।
চলছেন এখনো। আচ্ছা, আপনার কষ্টের দিনগুলোর গল্প শুনলাম।
হুম হুম
এখন শুনবো আপনার যে কোনো মানে সুখের দিনের সময়টা বলেন, যে সময়- সময়টা আপনার সুসময় ছিল বা ভালো কেটেছে, সেই সময়টা একটু বলেন।
হুম সুখ তো বর্তমানে এখনই, তাহারা আগে সুখ হয়নি, সুখটা এখনই হচ্ছে, তারা আগে সুখ হয়নি।
এ- এখন কিভাবে শুকাচ্ছে?
আমার এখন নিজের কায়দায় চলতেছে, এখন ভালোভাবে চলতেছে, এখন আর কোনো কষ্ট নেই না।
কষ্ট নাই এখন মোটামুটি
আল্লাহ দিন ওখান চালা নিয়ে যাচ্ছে, চালাই।
দিনপথ চালাই নিয়ে যাচ্ছে।
এখন মোটামুটি ভালো আছে।
ভালো।
এখনো কি পরের ক্ষেতেই কাজ করেন?
এখনো সময় দেখা নিজের কাজ করে পরের কাজও করি, কোনো সমস্যা নেই, মাঝে মাঝে করি। হম, এইভাবে চলি।
পাশেই এই যে দেখতে পাচ্ছেন আমাদের আর একজন মুরব্বী কাকা রয়েছে। আমি কাকার কাছেও একটু বসি এবং কাকারও
কাকা জি সরিয়ে আসেন।
আহ একটু গল্প শুনি আসলে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি কাকা?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম হোসেন।
ইব্রাহিম হোসেন।
ইব্রাহিম হোসেন।
কাকার চা কি খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই আপনি চায়ের কাপ নিয়ে যান। হ্যাঁ, ইব্রাহিম হোসেন, আপনার বয়স কত কাকা?
আচ্ছা ঠিক আছে।
আমার বয়স পঁয়ষট্টি সত্তর হবে আর কি।
পঁয়ষট্টি সত্তর।
হুম।
একটু জোরে বল।
হ্যাঁ,
পঁয়ষট্টি সত্তর। তা আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার তিন ছেলে এক মেয়ে।
তিন ছেলে মেয়ে এক মেয়ে।
এক মেয়ে।
এখন আপনার পেশা কি?
আমার পেশা এখন আমি মেকানিক্সের কাজ করি। যে আমার বক্সুর বাজারে একটা ঘর আছে, এই ওই সাইকেলের পার্টস পত্র বিক্রি করি।
জি,
ওখানে ওই কর্ম টর্ম ওই করে ওখানে।
আগেও কি এই পেশাটাই ছিলেন?
না, তার আগে আমার আনসার ডিপার্টমেন্টে এবং আনসার কমান্ডার হিসাবে আমি চাকরিরত ছিলাম।
আচ্ছা, আপনাকেও আমি সেম দুইটা প্রশ্নই করব। আপনার কষ্টের সময়ের দিনগুলো একটু বর্ণনা করুন। আসলে আপনার কষ্টের দিনগুলো কেমন গেছে?
আমার কষ্ট আহ, একটা হতে হয়েছে খুব কষ্ট। কষ্টেই আমাদের জীবন গড়া, জীবনটাই আমাদের কষ্টে। মানে মানব কুলে জন্ম নিয়ে আমার মনে হয় আমরা বৃথা জীবনে আর পরিণত হই। কারণ মার গর্ভেতে পড়েই আমরা কর্ম করি, কর্ম শিখেছি, লেখা ওর ভিতর দিয়ে লেখাপড়া শিখেছি। লেখাপড়া শেখার পর ব্যবসা বাণিজ্য করতাম, চাষবাসও করতাম।
আপনাদের ভাইটাই তখন কয়জন ছিল?
ভাইটা আমার ভাই ছিল সাত ভাই আমরা, সাত ভাই।
সাত ভাই ছিলেন। আপনি কত নাম্বার?
আমি মেঝে, আমি মেঝে।
মেঝে।
পান দেবো বাবা, সিগারেট
তা এমতো অবস্থায় আমাদের এই বিরাট সংসার, বড় সংসার।
পাঁচ টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে।
তা সংসারে কর্ম আমারই একরকম ঠেকাতে হইতো। আমার আব্বা কোনো কর্ম করেন নাই, আর এই বড় ভাইটা কেউ বেশি কর্ম করতো না। একটা বর্ণাই ছিল আমাদের ভিতরে, বোনের জামাই আর কি যারে বলে, সেই করতো, তার সাথে আমি ওইটা হাল ধরতাম। তা ওই লাগাল গরু যা ছিল চাষবাস করার পরে ওই তাতেই কোন রকম দিনপথ চলতো, তাও চলতো না ওই সময় তো।
খাবার কি ঠিক মতন পেতেন খেতে?
না না, তখন খুব কষ্টের সময় গেছে। কারণ ধরেন এখন এক জায়গায় যে ফসল পাচ্ছি, তখন চার পাঁচ দাগ কুড়িয়েও সে ফসল আমরা পাইতাম না।
জি।
এত কষ্ট আমাদের দিনটা,
তার মানে আপনারা একক তো খেয়েছেন, একক তো খাননি, এভাবেই আপনাদের দিন চলে গেছে।
খেয়ে খাই নাই, এইভাবে আমাদের দিন।
তারপরেও কি পরিবারে সম্প্রীতি ছিল, ভালোবাসা ছিল?
হ্যাঁ ছিল, তখন ভালোবাসা ছিল আমাদের। সংসার যখন তিরিশ থেকে বত্রিশ জন লোক হয়ে গেল, তখন আমরা আমাদের ওই পৃথক হয়ে গেলাম আমরা।
পৃথক হয়ে গেলেন।
আমি বাজার থেকে তখন বাজার ঘাট আমি করতাম, বাজার থেকে আট দশ কেজি মাছ, ইলিশ মাছ নিয়ে আই, নিয়ে এসে রান্না করার পর সাত আটটা বউ, সাত আট ভাই, আমরা আরো আত্মীয় স্বজন সাত আট জন আইছে, হ্যাঁ মেহমান টান দিয়ে মানে খাওয়াইতে খাওয়াইতে আর কি ওই আপনার মাছ যা কিনেছি সব ফুরিয়ে গেছে।
জি, ফুরায় গেছে, দেখা যাচ্ছে নিজের আর সে সময়।
মানে বউরা যা আছে, যারা খাদন মানে কাজ করে
তারা
হ্যাঁ,
তাদের পর্যন্ত আর সে মাছ যায় না। না যাইলে আজকে আমার আব্বা ডেকে এসে ডেকে নিয়ে এসে বলতেছে, আব্বা আপনি তো আমাদের তো পাগলের মতো সবসময় রাখলেনই, আপনি যে কয়টা পাগল নিয়ে আসেন আমাকে সাথে মানে তাদের অবস্থা দেখেন তো, আজ তারা ঝাল ভাতে দিয়ে
হুম,
নাই
ঝাল ভাঙিয়ে তারা হচ্ছে খানা খাচ্ছে। তা আপনি কি ওইভাবে রাখবেন না আমাদের কোনো ব্যবস্থা করবেন? আমি করতে গেলে পরে করে দিতে পারি, কিন্তু আপনি কি করবেন তাই কন, মুরব্বী হয়ে আপনি আপনি কি করবেন?
হ্যাঁ,
তখন আমার আব্বা পরের দিন সকালবেলায় সবাই কয় ভাই ডাকে নিয়ে আমার হচ্ছে ভাই ভাইয়ের বলে ধান চাইল জন্য যা আছে সব বের করো, আমি তোমাদের একসাথে আর রাখবো না।
হুম, তখন আপনাদেরকে আর কি
আমাদের পৃথক করে দেয়, পৃথক করে দিয়ে তারপরে ওই ওইভাবে আর কি কষ্ট করে আর কি আস্তে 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 এই যে আমরা এইসব ব্যবসা বাণিজ্য শিখে
সুখের আপনার সুখের সময়টা কখন ছিল তাই বলেন?
সময়টা
মানে সবচেয়ে সুখবর বা সুখের সময় এরকম?
সুখবর ছেলে পিলে গুলো ধরেন আমাদের প্রত্যেক ভাই ভাই ব্রাদারের দুইজন তিনজন করে হচ্ছে ছেলে হইলে হয়েছে, মেয়ে হয়েছে, তারা যখন মানুষ হয়েছে তখন আমাদের একটু মানে পরিবর্তন হয়ে আসে, এসে যাচ্ছে।
জি, মানে সুখের সময়টা আসে।
আসার পরে আমার বড় বেটাটা, সেও ব্যাটালিয়নে চাকরি দিছিলাম, সে বর্ডার থেকে অর্থাৎ ওই মেহেরপুর বর্ডারে সন্ত্রাসী তারা বাড়িয়ে মেরে ফেলা দেয়।
ও আচ্ছা আচ্ছা।
মারার পরে সেখান থেকে আপনার সতেরো দিন পরে ঢাকা মেডিকেলের মারা যায়।
ও,
তা ওই অবস্থায় ছেলে বিয়ে করেছিল, ছেলের একটা ছেলে আছে, সাথে ছেলে আছে, তার মানুষ করতেছে, আমি করতেছি।
বাচ্চা
তা তাই নিয়ে মোটামুটি ধরেন হ্যাঁ আছে।
এখন এখন একটু এখনকার দিনগুলো কেমন যাচ্ছে?
আর এখন দিনগুলো আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় ওই মানে ভালোই চলছে আর কি।
হ্যাঁ, ভালোই চলছে।
হুম।
তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে অনেকের জীবনের গল্প শুনে ফেললাম, আর এই গল্পটা কিন্তু আমরা এই যে চা খেতে খেতে এক কাপ চায়ের আড্ডায় আমরা কিন্তু মানুষের জীবনের অনেক অজানা তথ্য কিন্তু আজকে আমরা জানতে পারলাম।
তো ওখানে তো বাসা দেখতেছে।
মানুষের মুখে হাসি থাকে, মানুষের মুখে কান্না থাকে, তাদের যে সংগ্রামের গল্প, সেই গল্প কিন্তু কেউই শুনতে চায় না। কিন্তু প্রতিটা মানুষের জীবনে একটা সংগ্রামের গল্প থাকে।
ঘরে বসে আপনি এক হাজার টাকা থেকে বেঁচে গেলেন। তবে নামটা মনে রাখেন,
আজকে কিন্তু এই যে আমাদের এই চাচাদের কাছ থেকেই আমরা সেই সংগ্রামের গল্পগুলো শুনলাম।
তিনি বলেন, দশ বছর বিশ বছর ধরে পান, জর্দা, গুন্ডি, চুনাম খেয়ে দাঁতগুলোকে তরমুজের মতো কালো করে ফেলছেন।
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।
দেখতে দেখতে খারাপ দেখা যায়, বন্ধু বান্ধবের লজ্জা লাগে।
তো আমরা এই যে এখন আমাদের সেই বিলের বিলটা দিয়ে দিতে চাচ্ছি।
ভাবি সাহেব গালাগালি করে, তোমার দাঁতগুলো এত অপরিষ্কার কেন?
আহ ভাই, আমাদের টোটালি কত বিল হয়েছে এই আমাদের এই চারজনের?
চ্যালেঞ্জ করে বলছি, শুনে আসেন, ঘড়ি ধরেন মাত্র পাঁচ মিনিট টাইম, ঘড়ি ধরেন মাত্র পাঁচ মিনিট টাইম, মাত্র
চারজনের বিশ টাকা এই যে আমরা দিয়ে দিচ্ছি।
এই পাঁচ মিনিটের ভিতরে আপনার আয়রন পাথরগুলোকে পরিষ্কার করবে।
আমাদের ওই যে ক্যামেরাম্যান রয়েছে তাদেরও আপনি দিয়েন, হ্যাঁ আমি দিচ্ছি। তো যারা ক্যামেরার দায়িত্বে ছিল তাদেরকেও অনেক ধন্যবাদ যে ধৈর্য সহকারে আমাদের এই ক্যামেরাটা করে দিয়েছেন।